গোপিনীগণ কৃষ্ণ হারা হয়ে কৃষ্ণকে খুঁজতে খুঁজতে, কৃষ্ণকে খুঁজতে খুঁজতে রাধারানীর কাছে এসে দাঁড়ালো। বললো গোবিন্দ কই? বললো পালিয়ে গেছে। বললো চুপ কর, মিথ্যা কথা বলিস না। কৃষ্ণ পালাইছে তো কি হয়েছে, কৃষ্ণ নামটা তো আর পালায়নি।
পালাই নাই।
তাই আমরা কৃষ্ণ নাম করবে যে যাওয়া আসা করছে না, 21,600 বার যাওয়া আসা করছে। রাধারানী তাকে নিজের আয়ত্তে আনলেন। ভজনের কিছু ক্রম আছে, দ্বিদল, অষ্টদল, শতদল, সহস্র দলে বসে ঊর্ধ্বগামী হয়ে রাধারানী এই কৃষ্ণ নাম মহামন্ত্র জপ করতে লাগলেন এবং নামে সন্তুষ্ট হয়ে গোবিন্দ আবার গোপীগণের মধ্যে এসে প্রকট হয়ে, ওগুলো জ্বালায় দাও, গোপীগণের মধ্যে প্রকট হয়ে আবার রাসলীলা আরম্ভ করলেন সব গোপিনীগণকে নিয়ে। হ্যাঁ, আবার প্রকট হলেন, বলে গোপিনীগণ আমি তোমাদের এতক্ষণ ধরে পরীক্ষা করছিলাম, কিন্তু আজকে তোমরা সব পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে। গোপিনীগণকে বা রাস আরম্ভ করলেন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সব গোপিনীগণকে সঙ্গে করে রাস রসের নৃত্য চলনবাতিটা দিয়ে ঘন্টা নামান, ঘন্টা নামান। হ্যাঁ।